তো হে গাইস,
क्या बोला तूने?
আমি চলে আসছি খোসলাতে। তো সবথেকে বড় কথা হলো এটা আমার ফার্স্ট ব্লগ। আমি এর আগে কোনো দিন ব্লগ বানাইনি। তো আমি খোসলাতে সব কিছু তোমাদেরকে দেখাতে আসলাম যে এখানে কি কি বিক্রি হয়। তো এখানে তুমি সবার আগে পেয়ে যাও fridge, washing machine, cooler, oven, AC, TV, micro oven, সব কিছু পাবে এখানে। তো সবথেকে বড় কথা এখানে যে এটাই, তোমরা সবথেকে কোচবিহারের যে কোনো জায়গায় যে কোনো প্রান্ত থেকে যে কোনো জিনিস কিনলে যেরকম ডিসকাউন্ট পাবে না, সবথেকে কম লোয়েস্টে এখানে ডিসকাউন্ট পেয়ে যাবে। তো কোচবিহারের যে কোনো জায়গায় আপনি যে ডিসকাউন্টটা পাবেন ওখান থেকেও আমরা 500-1000 টাকা ডিসকাউন্ট করে দেবো আপনাদেরকে। আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন আমাদের খোসলায়, এসে ভিজিট করে দেখেন যে কীরকম জিনিস আছে, আপনার পছন্দ হলে আপনি নিয়ে যেতে পারেন। তো সবথেকে বড় কথা আমার এইটাই যে আমি সবথেকে বড় বড় বারবার একই কথা বলে যাচ্ছি, সবথেকে বড় কথা। তো ফার্স্ট টাইম vlog তৈরি করছি, জানি না কেমন যদিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে, করে পাশে থাকবে আর আমাকে আগায় যাওয়ার জন্য।
कौन है ये लोग? कहाँ से आते हैं?
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।